সবাই মিলে আমার ছেলেরা মারার আমিও গেছি, তখন আমারও মারছে ওরা। আমার ছেলেরা, আমার ছেলে ছাড়া আমার আর কেউ নাই। আমার স্বামী মারা গেছে, শুধু আমার ছেলে আছে। আমার স্বামী মারা যাওয়ার পরে আমার বাসুরেরা আমারে অত্যাচার করতেছে। ঘরে দু তিনবার আমারে পিটি দিয়ে গেছে। বাসুরের বউ আমার গালে জুতা দিয়ে ফিরি দিয়ে গেছে, গাল বাই কত গাল বাই ফিটি দিব, এই কথাকে ফিরি দিয়েছে। আমার ঘরে ভিতরে আসি আমার কিলে কিল দিয়ে যায় ওরা। আর আমি চেয়ারম্যান মেম্বারের কাছে গেলে আমি কোনো বিচারে পাই নাই। আমি কারণ গরিব, হ্যাঁ তারা বড় লোক।
আমার বাবা মারা যাওয়ার পরে আমার বাবার সম্পত্তিগুলা আমার চাচা জ্যাঠারা ভোগ দখল করে খাচ্ছে। ওরা আমাদের জায়গাগুলো সুষ্ঠুভাবে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে না। এই ঘটনা সমাধান করার কথা বলে আমাদেরকে ডেকে নেয়। ডেকে নিয়ে আমাকে এবং আমার মাকে মারধর করে। দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আমাদের উপর হামলা করে। আমরা গুরুতর আহত হলে আমাদেরকে আমাদের প্রতিবেশী প্রতিবেশী হাসপাতালে আনতে আনতে চাইলে আমাদের ওরা আমাদেরকে বাধা সৃষ্টি করে, হসপিটালে আনতে দেয় না। ঘরের চারপাশে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে ঘোরাঘুরি করে আমাদের মারার জন্য। এরপরে আমি ট্রিপল নাইনে কল করলে কবিরহাট থানার পুলিশ এসে আমাদেরকে উদ্ধার করে। উদ্ধার করে আমাদেরকে হাসপাতালে পাঠায়। বর্তমানে আমরা এখন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছি, আমি এবং আমার আম্মু। এই ঘটনায় কবিরহাট থানায় একটি অভিযোগ দায়ের করছে। আমার জ্যাঠার সাথে কথা হয়েছিল, জ্যাঠা বলছে আসো, তোমাদের সমস্ত জায়গা যে একশো চুচল্লিশ ডিসিমেল শতাংশের মতো জায়গা আমাদের আছে, ওইটা আমাদেরকে বুঝিয়ে দিবে। কিন্তু পরবর্তীতে আমাকে জাস্ট এনে কেন্দ্র করে ওরা আমাকে মানে মারার জন্য একটা প্ল্যান তৈরি করছিল। না হলে তো আমার সাথে আমি অনেকজন কয়েকজন লোক আনতাম, আমি কাউকে আনি না, আমি শুধু একাই আসছিলাম যে ওরা আমাদের জায়গাটা বুঝিয়ে দিলে আমি আমার প্রাপ্যটুকু নিয়ে যাব, এতটুকুর জন্য। এর পরবর্তীতে আমি ওদেরকে বাধা বাধা দিতে গেলে, গাছ কাটার জন্য বাধা দিতে গেলে আমাকে আমার গায়ে হাত তুলে আমাকে আমাকে ধরে গলা গলা চিপে, এবং কি ওদের হাতে আমার যে ইয়া রবিন যে আছে ওর হাতে দা ছিল, আমি হাত ধরতে গিয়ে আমার হাতে হাত কাটা গেছিলো। হাত কাটা যাওয়ার পরে ও ও দা ফেলে দিয়ে আমার গলাতে ধরছিল, আমার গলাতে দাগ আছে। তো ধরার পরে আমি আমাকে ওই একজন সালিশদার আসছে সেলিম সেলিম আসছে, কয় উনি উনি বকা দিয়ে আমাকে বলে তুমি ইয়া এত কথা বলো কেন, তুমি বেয়াদব। আমি ওখানে ওরকম কোনো আচরণই করি নাই। আর এর পরবর্তীতে আমাকে ওনারা লাথি মারে, লাথি মারার পরবর্তীতে আমি পড়ে যাই এবং এই আমাকে ইয়া ইয়ে ধরে রবিন আমাকে নিচে আঘাত করে আর ধরে।
সবাই মিলে আমার ছেলেরা মারার আমিও গেছি, তখন আমারও মারছে ওরা। আমার ছেলেরা, আমার ছেলে ছাড়া আমার আর কেউ নাই। আমার স্বামী মারা গেছে, শুধু আমার ছেলে আছে। ওরা আমাকে হুমকি দিছে, আবারও আমার ছেলে মেয়েকে মারা মারি করবে, আমার ছেলেকে বাঁচতে দিবে না। এখন আমি কি করুম?
এই ঘটনায় দুই হাজার উনিশ সালে আমার বাবা একটা মামলা করে কবিরহাট থানাতে, কিন্তু ওই মামলার কোনো ফলাফল আমাদেরকে দেয় নাই, কোনো সমাধান হয় নাই। এরপরে আমার বাবা মারা যাওয়ার পরে আমার আম্মু কবিরহাট থানাতে একটা মামলা দায়ের করে।
তারা আমাদের ঘর দখল করে রাখছে, আমাদেরকে আমাদের ঘরে থাকতে দিচ্ছে না, অত্যাচার করতেছে আমাদের উপর। আমার ছেলে মেয়ে নিঃশ্বাস ফেলাইতে পারে না। প্রতিদিন সাতটা বাজে তারা আগুন ধরায়, দিনে দুইটা বাজে তারা আগুন নেভায়, কিন্তু আমার ছেলে মেয়ে কোনো পড়তেও পারে না, লিখতেও পারে না। পড়ালেখার একটা টেবিল দিব যে ঘরে টেবিলেরও জায়গা নেই। এই যে আঠারো বছর আমার ছেলেরে রাখছি বাপের বাড়িতে, কোনো জায়গায় নেই আমার ঘরে আমার ছেলেরে যে রাখবো, কোনো জায়গায় নেই। কত কষ্ট করে আমার ছেলে মেয়ের জীবনযাপন করি আর আমার এই এতিম ছেলে মেয়েরে এখন আমি কি করুম আপনারাই বলেন। আমি সমাজের সবাই কাছে বিচার চাই। আমি চেয়ারম্যান, মেম্বার, থানা সবখানে গেছি, কোনো মানে আমি বিচার পাই নাই। এখন আমি বিচার চাই, আপনারা বিচার করেন সঠিক। হ্যাঁ, তারা আমার হুমকি দেয়, আমার ছেলে মেয়েকে মারবে, আমাকেও এমনকি ঘরের ভিতর মারবে। আবার আমার ঘরের ভিতর অন্য লোক ঢুকাই দিছে ঘরের ভিতর। আমি দা ঘন্টা লইছিয়া দিছে ওরা। দশ এগারো বছর আমি ইটা আনছি ঘর করে বেলা, ওরা আমাকে দে নয় একবার কত ইয়েত বইব দে নয়, ফাঁসে ফসি রয়েছে ইটগুলা সব ঘরের আশেপাশে ফসি রয়েছে, বা ঘাড়ার আগে ফসি রয়েছে। আর এখন আমার কোনো কিছু কুল করতে পারে না, আর আমার সব কিছু ধ্বংস করিয়ে এলার ওরা। যেখানে যায় আমাকে ওরা বাধা দেয়, আম ফাটতে গেলেও ওরা বাধা দেয়, যে কোনো জিনিস নারকেল ফাটতে গেলেও ওরা বাধা দেয়। কোনো আমার জায়গাগুলো আমাকে খাইতে দিচ্ছে দিচ্ছে না। খুব কষ্টে আছি, বৃষ্টি উঠলে পানি পড়ে আমার ঘরে। ইট বালু সিমেন্ট সবগুলো আনছে, আমার কোনো ঘর করতে দেয় না। এক ঘরের কাঠ আমার নষ্ট করে ফেলছে, কোনো বিচার পাইনি আমি। সবখানে গেছি, কোনো বিচারে করে না আমার। এখন আমি বিচার চাই। আমার স্বামী মারা যাওয়ার পরে ওরা আরো বেশি অত্যাচার করতেছে আমার ছেলে মেয়ের পরে। আমি আমার উপরও করে, আমার ছেলে মেয়ের উপর করে। আমার ঘরের ভিতরে আসি আমার কিলে কিল দিয়ে যায় ওরা। আর আমি চেয়ারম্যান মেম্বারের কাছে গেলে আমি কোনো বিচারে পাই নাই। আমি কারণ গরিব, হেতারা বড় লোক, হিয়ালা হেতাগো।